তৃণমূলের পার্টি অফিস বোধহয় আজকের পশ্চিমবঙ্গে ধর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে। আজকে সকালবেলাতে মেদিনীপুরের, যে মেদিনীপুরে দু হাজার চব্বিশ সালে আমি লোকসভা ভোটে দাঁড়িয়েছিলাম, সেই মেদিনীপুরের নারায়ণগড় বিধানসভা মকরামপুর অঞ্চলের এক BJP কার্যকর্তা, আমার এক বোন, যে সক্রিয়ভাবে দু হাজার চব্বিশের লোকসভার ভোটে আমার সঙ্গে কাজ করেছিল, আজকে সেই তৃণমূলের পার্টি অফিসে তাকে ডেকে নিয়ে এসে তাকে ধর্ষণ করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে, হাসি হাসি মুখ ছবির সামনেই বোধহয় তাকে ধর্ষণ করা হয়েছে। আজকে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর তার তার ওপর এবং তার পরিবারের ওপর অনেক চাপ সৃষ্টি করা হয়, অনেক অত্যাচার করা হয় এবং বলা হয় যে মুচলেকা দিতে হবে যে সে আর BJP করবে না। এবং আমাদের সেই স্থানীয় নেতৃত্বের সাথে কথা বলে আজকে আমাদের বোন গেছিল সেই তৃণমূলের পার্টি অফিসে মুচলেখা দিতে, এবং সেইখানে তৃণমূলের অঞ্চল সভাপতি নোটোরিয়াস ক্রিমিনাল লক্ষ্মী শীট এবং তার সেখানকার তৃণমূলের পার্টি অফিসে উপস্থিত কিছু মানুষ তার হাত ধরে পা ধরে লক্ষ্মী শীট অঞ্চল সভাপতি তাকে ধর্ষণ করে। এখন মুখ্যমন্ত্রী আপনি কেন্দ্রের নামে দোষ দেবেন, আমাদের বিজেপির নামে হয়তো দোষ দেবেন, বা আমার বোনটার চরিত্র নিয়ে কাটাছেড়া করবেন, তাই না? তৃণমূল পশ্চিমবঙ্গে চুরি, কাটমানি, তোলাবাজি, সিন্ডিকেট এসব কিছুকে অগ্রাধিকার মেনে মেনে চলে এসেছে। এখন ধর্ষণটাকেও অধিকার মনে করছেন। মানে বলতে চাইছেন মমতা ব্যানার্জি, আপনি এবং আপনার দলের কর্মীরা, যে যদি টিএমসি না করো বা যদি অন্য দল করো, স্পেশালি BJP, কারণ বাকি দলরা তো সেটিংয়ে চলে আপনাদের সঙ্গে, তাহলে তোমাদেরকে ধর্ষিতা হতে হবে। ভয় দেখাতে চাইছেন? এখন এটাই কি আপনার দলীয় কর্মসূচি, মেয়েদের ধর্ষণ করা?
মাননীয় মুখ্যমন্ত্রী। তাই আগামীকাল দশ তারিখ, দশই মার্চ দুপুর দুটোর সময় মেদিনীপুরের ডিএম অফিসের সামনে, কালেক্টর অফিসের সামনে যে তিন মাথার মোড়, সেখানে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং সাধারণ মানুষ আমরা আন্দোলনে বসব। পুলিশের থেকে বিচার চাই, প্রশাসনের কাছ থেকে বিচার চাই। যতক্ষণ না আপনাদের ক্রিমিনাল লক্ষ্মী সিটকে অ্যারেস্ট করা হয় ততক্ষণ আমরা রাস্তা ছাড়ব না। মহিলাদের ইজ্জত বিক্রির জন্য নয়। আপনি ভয় দেখিয়ে হোক, কি লক্ষ্মীর ভাণ্ডারে টোপ দিয়ে হোক, কি পিঠে পুলি বানাবার টোপ দিয়ে হোক, কি মনোরঞ্জন করার বিষয় নিয়ে হোক, যেরকম বসিরহাট বালুরঘাটের ট্রেনের ঘটনা, আমরা মহিলারা আমাদের ইজ্জত কিন্তু বিক্রির জন্য নয়। আর কোনো কিছুর সাথে নেগোশিয়েটও করা যাবে না। আমাদের ইজ্জত আমাদের, তাই আমাদের বিচার চাই। আগামীকাল দুপুর দুটো মেদিনীপুর বিধানসভায় ডিএম অফিসের সামনে আমরা আন্দোলনে বসব। আমাদের মেয়ে, বাংলার মেয়ে যে রেগুলার ধর্ষিতা হচ্ছে এবং এখন বাড়ির মধ্যে আপনারা ঢুকে পড়েছেন, আমাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছেন, এগুলো কিন্তু আমরা সহ্য করব না। তাই সমস্ত মেদিনীপুরের মানুষ, সমস্ত জেলার মানুষের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, দুপুর দুটোর সময় যখন হাই সেকেন্ডারি পরীক্ষা শেষ হয়ে যাবে, আমাদের ছেলে মেয়েরা বাড়ি পৌঁছে যাবে, অবশ্যই ডিএম অফিসের সামনে আপনারা আসুন। আমার বোন লড়াই করছে প্রাণ নিয়ে মেদিনীপুর কলেজে, মেদিনীপুর মেডিকেল কলেজে। আমাদের পাশে দাঁড়াতেই হবে। নমস্কার।